ওমা, বাইরে কি হাওয়া! হাই বন্ধু, নমস্কার দিদি। হ্যাঁ নমস্কার ভাই, কেমন আছো বলো? শুভ সকাল, গুড। কেমন আছো বলো? ডিউটি শেষ হয়েছে? হ্যাঁ ভাই শুভ সকাল, বলো কেমন আছো? দিদি কালকে কি হলো? কালকে এখানে পুজো হচ্ছিল তো ভাই, মাইক বাজছিল, সেই জন্য কালকে live করিনি। কালকে live করিনি ভাই, কালকে এখানে পুজো হচ্ছিল, মাইক বাজছিল তো সেই জন্য live করিনি। কেমন আছো ভাই বলো, কেমন আছো? এই তো বসে তোমাদের সঙ্গে কথা বলছি।
Welcome বন্ধু, কেমন আছো বলো, ভালো আছো? শুভ সকাল, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি। বা ভাই শুনে ভালো লাগলো, তুমি ভালো আছো। ভাই ডিউটি হচ্ছে না ফাঁকা আছো? বাড়ি এলে? শেয়াক কেমন আছো শেয়াক বলো? Welcome আমার লাইফে সকলকে, তোমরা একটা করে লাইক করে দাও সকলে। ভাই আকাশ একটা লাইক করে দাও, শেয়াক তুমি একটা লাইক করে দাও। ভাই বলেছে ও আচ্ছা, হ্যাঁ ভাই সেই জন্য কালকে করতে পারিনি, কেন যদি মাইকের আওয়াজ হয় তাহলে নাকি বলে স্ট্রাইক দেয়, সেই জন্য কালকে করিনি। আর কালকে তোমার ভাগ্নের পরীক্ষা ছিল তো কম্পিউটার, ও কালকে বলছিল মা আমাকে সকাল সকাল রান্না করে দেবে, আমি স্কুলে যাব, সাড়ে দশটার থেকে ছিল। আমি সেই জন্য কালকে সকালেই রান্না করলাম। আচ্ছা আজকে তো হবেই না live, তাহলে রান্নাটাই করে নেই সকাল সকাল, তাই জন্য সকালে রান্না করেছিলাম ভাই। দাদা এসেছে না? না আসেনি, কালকে আসবে ভাই, আজকে আসবে না, আজকেও প্রোগ্রাম আছে, কালকে আসবে। ও ভাই বলছে যায়নি, একটু দেরি হবে। আচ্ছা ঠিক আছে, প্লিজ তোমরা সকলে একটা করে মেসেজ করো যারা যারা আছো। Like done, thank you Thakurji. বলো কেমন আছো? Welcome আমার লাইফে সকলকে, তোমরা যারা যারা এসেছো সকলে আমাকে একটা করে লাইক করো আর সকলে মেসেজ করো, কেমন আছো সবাই বলো। অন্য welcome বন্ধু, আমাকে অনেক অনেক ভালোবাসা প্রণাম জানিয়েছো, তোমাকেও অনেক অনেক প্রণাম জানাই। কেমন আছো বলো? Welcome. তোমার নামটা বলবে আর সকলে একটু বাংলায় মেসেজগুলো করবে, কেমন? Like done, thank you Thakurji like করে দেওয়ার জন্য। তোমরা সকলে একটু করে লাইক করে দাও। মায়ের দয়া ঠাকুরজি আছে, হাত তুলেছে। ঠাকুরজি বলো কেমন আছো? হাই বন্ধু, তোমরা সকলে কেমন আছো বলো? সকলে ভালো আছো তো? কালকে আমি লাইভ করতে পারিনি, কালকে তোমাদের সকলকে খুব মিস করছিলাম। ভালো নেই। দাদা কই? তোমার দাদা বাড়ি নাই, তোমার দাদা প্রোগ্রামে গেছে ঠাকুরজি, তোমার দাদা আসেনি, আজকে আসবে না কালকে আসবে। ভালো নেই, জ্বর কাশি। তোমার তো অনেক দিন থেকে জ্বর হচ্ছে ঠাকুরজি, তোমার ভাস্তিরও জ্বর, পায়েলেরও জ্বর, সর্দি কাশি, ও ও ভালো নেই।